I just checked this morning the S and P
গত সাত এপ্রিল থেকে ঢাকায় শুরু হয় বিনিয়োগ সম্মেলন। যতটা ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হয়েছে এই সম্মেলনকে, বাস্তবে কতটা সফল হলো অবৈধ ইউনূস সরকার?
since the height of COVID.
এই বিনিয়োগ সম্মেলনকে কেন্দ্র করে আমন্ত্রণ জানানো হয় অনেক দেশকে। এর মধ্যে অংশগ্রহণ করে মাত্র চল্লিশটি দেশ। বলা হয়েছে এসব দেশ থেকে প্রায় পাঁচশোর অধিক বিনিয়োগকারী এসেছেন, যাদের মধ্যে ছিল কাপড়ের ব্র্যান্ড জারার মূল সংস্থা ইন্ডিটেক্সের গ্রুপ সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা অস্কার গার্সিয়া মাসেইরাস ও দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড গ্রুপের চেয়ারম্যান সুলতান আহমেদ বিন সুলাইমান। এছাড়াও ছিলেন বহুজাতিক কোম্পানি স্যামসাং এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাংজুলি, কাপড়ের ব্র্যান্ড জিওর্ডানো ইন্টারন্যাশনালের প্রধান নির্বাহী কর্মকর্তা Colin Melville, Kennedy Curry, Excelerate Energy president ও পাকিস্তানের দাউদ গ্রুপের ভাইস প্রেসিডেন্ট। যেভাবে দখলদার ইউনূস প্রচার করেছে তাতে মনে হয়েছে আগামী মাস থেকে এসব বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশে তাদের ফ্যাক্টরি চালু করতে যাচ্ছে। কিন্তু বাস্তবে দেখা গেল কাজীর গরু খাতায় আছে কিন্তু গোয়ালে নেই। দেশের জনগণ থেকে নেয়া কোটি কোটি টাকা খরচ করেছে, এতটা মার্কেটিং করেও পাওয়া যায়নি দামি কোনো ব্র্যান্ডের বিনিয়োগ। মিলেছে কিছু ছোট ছোট কোম্পানির সাথে করা এমওইউ, আন্তর্জাতিক মহলে যার কোনোই মূল্য নেই।
আজকে দুইটা কাগজ সাইন করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। একটা হচ্ছে হান্ডা গ্রুপের সাথে, একটা Chinese textile and garments manufacturer. আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমওইউ সাইন করেছি আজকে আইএলওর সাথে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যারা।
এমওইউ স্বাক্ষরের পর আদৌ এসব ছোট কোম্পানিগুলো বাস্তবে বিনিয়োগ নিয়ে আসবে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। অর্থনীতিবিদরা বলছেন, এই বিনিয়োগ সম্মেলন চলাকালে বাংলাদেশের উগ্র জঙ্গিবাদীরা যেভাবে বাটা, কেএফসি সহ বিদেশি প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট করেছে তা দেখার পর কোনো সুস্থ মস্তিষ্কের বিনিয়োগকারী বাংলাদেশে আগামী দিনে বিনিয়োগ নিয়ে আসবে না। বরং দেখা যাচ্ছে বিগত দিনে শেখ হাসিনা সরকারের আমলে বিদেশি যেসব কোম্পানি বিনিয়োগ করেছিল তারাই ধীরে ধীরে বিনিয়োগ ফিরিয়ে নিয়ে যাচ্ছে। Desk report, bBangla dot net.